আল্লাহ বলে, হ্যাঁ দুনিয়ার মুমিন সতর্ক হয়ে যাও, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা তো মুসলমান, আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়ে পাঠিয়েছেন, আমরা মুসলমান। তারপর আল্লাহ কেন বলেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? তার মানে আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই, আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তাকওয়া অর্জন করে নাও, আল্লাহর কাছে বলো, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আর বেপরদা চলবো না, আর কখনো মা বাবাকে গালি দিব না। দুনিয়ার মধ্যে দুই জিনিসের অন্যায়, দুই জিনিস দুইটা অন্যায় করলে আল্লাহ তাআলা জমিনের মধ্যে শাস্তি দেন। এক হলো অন্যায়ের সাথে জুলুম করা, আরেকটা হলো মা বাপ মুরব্বী উস্তাদের সাথে খারাপ আচরণ করা। জুলুম করলে আল্লাহ তাআলা জমিনের মধ্যে এর বিচার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে করে দেয়। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় কলবের ভিতরে ঢুকাও, অন্তরের ভিতরে ঢুকাও। জমিনের মধ্যে আমরা চিরস্থায়ী বেঁচে থাকবো না। এই দুনিয়াটা হলো অস্থায়ী, এই দুনিয়াটা হলো আমাদের জন্য অস্থায়ী, স্থায়ী না। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা এই আয়াতের মধ্যে বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহা ফুঁ দিবেন, দুইটা সিংহা ফুঁ দিবেন, দুইটা ফু দেওয়ার পরে প্রথম ফু দেওয়ার পর জমিনের উপরে যা কিছু আছে আল্লাহ ব্যতীত সব ভূমিকম্পের মাধ্যমে জমিনের নিচে চলে যাবে। আবার যখন দ্বিতীয় ফু দেবে, দ্বিতীয় ফু দেওয়ার পর জমিনের নিচে যা চলে গেছে তা পুনরায় আবার জমিনের উপরে আলি যেমন উঠে তেমনি আলির মতো উঠতে থাকবে। কিসের এত বাহাদুরি আমাদের,
বাহাদুরি আমাদের,
কিসের এত অহংকার আমাদের?
অহংকার আমাদের,
কই ফেরাউন তো এত অহংকার করে টিকতে পারলো না,
অহংকার করে টিকতে পারলো না,
নমরুদ আল্লাহর সাথে বাহাদুরি করে টিকতে পারে নাই।
টিকতে পারে নাই।
হাই মুসলমান, আমরাও পারবো না।
মুসলমান আমরাও পারবো না।
জমিনের মধ্যে যা করতেছি সব দুনিয়ার জন্য।
সব দুনিয়ার জন্য
যখন দুনিয়াটা চোখ বন্ধ হয়ে যাবে, আপনার দুনিয়ার সব থেকে যাবে, আপনি চলে যাবেন।
হয়ে যাবে, আপনি চলে যাবেন,
এত টাকা পয়সা, এত সম্পদ সব চলে যাবে, আপনি থেকে যাবেন।
সব চলে যাবে, আপনি থেকে যাবেন,
সব থেকে যাবে, আপনি চলে যাবেন।
আপনি চলে যাবেন।
দুনিয়ার মধ্যে কেউ চিরস্থায়ী থাকবো না।
চিরস্থায়ী থাকবো না।
ও ভাই, সবাই আল্লাহর কাছে তওবা করেন।
ভাই, সবাই আল্লাহর কাছে তওবা করেন।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, হে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতকে জানিয়ে দেন, ইয়া ইবাদি, আল্লাহ বলে, হে আমার প্রিয় বান্দা বান্দি, আল্লাযীনা আসরাফু, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছ। আমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করি, অন্যের উপর জুলুম করি। আল্লাহ বলে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে খারেজ হয় না, নৈরাশ হও না, ফিরে যেও না, পৃথক হও না। কতটা মায়া করে আল্লাহ উম্মতকে, এতটাই মায়া করে বলেন, হে উম্মত, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না, ফিরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চিত আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, আমি আল্লাহ হলাম পরম দয়াময়, আমি আল্লাহ হলাম অতি ক্ষমাশীল। নবীজি বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহ, যারা গুনাহ করে আবার সাথে সাথে তওবা করে, তারা আল্লাহর কাছে এতটাই দামি হয়ে যায়, তারা আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়ে যায় যেন সে জীবনে কোনোদিন গুনাহই করে না। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর
আলহামদুলিল্লাহ, দরবারে লক্ষ কোটি শুকর
যে দয়াময় রব্বি কারীম আমাদেরকে আজকের এই দ্বীনি মজমা দ্বীনি মজমাকে অনুষ্ঠিত করার জন্য
কারীম আমাদেরকে এই মজমায় করার জন্য
দু একটা কথাবার্তা আমাকে বলার জন্য সুযোগ করে দিয়েছেন।
সুযোগ করে দিয়েছেন।
সে মহান রব্বে করিমের দরবারে দিল খুলে মহব্বতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
করি আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের আজ
সমাজের উদ্যোগে মাহফিলের আজ
তাফসীরুল কোরআন মাহফিলের আজ পনেরোই জানুয়ারি
জানুয়ারি
মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম,
সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম,
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে দয়াময় রব্বে কারীম আমাদেরকে দিল মগজ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন।
আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন,
এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত।
অনেক বড় নিয়ামত।
বর্তমান অবস্থাতে দেখা যাইতেছে প্রত্যেক দিন মানুষ মারা যাইতেছে।
দেখা যাইতেছে মানুষ মারা যাইতেছে,
আমি ভাবি কখন জানি আমিও মারা যাই, আর আমার অবস্থাটা কেমন হবে।
আমি মারা যাই, আমার অবস্থাটা কেমন হবে?
কারণ আমাদের কলবের ভিতরে আল্লাহর ভয় নাই, আমাদের কলবের ভিতরে গুনার মজমা আঁকড়ে আছে।
আল্লাহর ভয় নাই, আঁকড়ে আছে।
আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে আজ আমার আজ আমাদের নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, হারাম নাই।
না থাকার কারণে নাই, হারাম নাই।
আমাদের অবস্থাটা কোন পর্যায়ে?
অবস্থাটা কোন পর্যায়ে?
আমাদের কলবটা গুনাহ করতে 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 নাফাক হয়ে গেছে।
করতে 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 নাপাক হয়ে গেছে,
আমাদের অন্তরটা গুনাহ করতে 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 নাফাক হয়ে গেছে।
করতে করতে নাপাক হয়ে গেছে।
না হয় আমরা কখনো নামাজ ছাড়তাম না, না হয় আমরা কখনো অন্যের প্রতি গীবত করতাম না, না হয় আমরা কখনো অন্যের প্রতি জুলুম অত্যাচার করতাম না।
হয় আমরা কখনো নামাজ ছাড়তাম না, না হয় আমরা কখনো গীবত করতাম না, আমরা কখনো করতাম না।
আজ আমাদের ভিতরে, আজ আমাদের কলবের ভিতরে গুনাহ আর গুনাহ, হাঁটতে গুনাহ, চলতে গুনাহ, খাইতে গুনাহ।
আমাদের ভিতরে গুনাহ আর গুনাহ, খাইতে গুনাহ,
এত গুনার বোঝা নিয়ে কিভাবে আমরা কবরে থাকবো?
কিভাবে আমরা কবর থাকবো?
প্রত্যেক দিন মানুষ মারা যাইতেছে।
প্রতিদিন মানুষ মারা যাইতেছে,
দুনিয়াতে আসার টাইম আছে, তারিখ আছে, সময় আছে, কিন্তু যাওয়ার সময় কোনো তারিখ নাই, সময় নাই।
আসার টাইম আছে, সময় আছে, যাওয়ার সময় সময় নাই।
এই হলো আমাদের হালাত, এই হলো আমাদের অবস্থা।
এই হলো আমাদের হালাত, এই হলো আমাদের অবস্থা।
কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলেন,
আল্লাহ বলে হায়াত আর মউতের মাঝখানে আমি মাওলা তোমাকে যে সময় দিলাম,
সময় দিলাম,
হায়াত এবং মউত তার মাঝখানে যে সময় আছে, আমি আল্লাহ ওই সময়টাকে তোমাকে আমলের পরীক্ষার জন্য দিলাম।
হায়াত এবং মউত তার সময় আছে, সময়টাকে তোমাকে পরীক্ষার জন্য দিলাম।
দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে আমলের পরীক্ষার জন্য পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
আল্লাহ বলেন আমি বেশি আমলের কথা বলি নাই, আমি আকসারু আমালা বলছি,
আল্লাহ বলেন, কথা বলি নাই, আমালা বলছি, তাও না।
তাও না। আল্লাহ বলে আমি পারতাম আকসারু আমালা বলতে, আমি বলি নাই, অধিক আমলের কথা বলি নাই, আমি আল্লাহ বলছি আহসানু আমালা, আমলটা যেন সুন্দর হয়, আমলটা যেন ভালো হয়।
আমি বলি নাই, ঠিক আমলের কথা বলি নাই। আমালা, আমলটা যেন সুন্দর হয়, আমলটা যেন ভালো হয়।
নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল,
নবীজি বলেন, আমালুল কলিল,
অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
অল্প আমল, নবীও বেশি আমলের কথা বলে নাই, অল্প আমলের কথা বলেছেন, কিন্তু সাবধান, আমলটা যেন ভালো হয়, আমলটা যেন সুন্দর হয়।
অল্প আমল, নবীও কথা বলেছেন, কিন্তু সাবধান, আমলটা যেন ভালো হয়, আমলটা যেন সুন্দর হয়।
আজ আমাদের সমাজের মধ্যে কি চলতেছে?
আমাদের সমাজের মধ্যে কি চলতেছে?
আজ আমাদের ঘরের মধ্যে কোরআনের আওয়াজ নাই, আজ আমাদের সমাজের মধ্যে ইসলামের কোনো গন্ধও নাই।
আমাদের ঘরের আওয়াজ নাই, গন্ধ নাই।
আমাদের সংসারের মধ্যে এত অভাব কেন?
এত অভাব কেন?
আমাদের ঘরের মধ্যে এত অশান্তি কেন?
আমাদের ঘরের মধ্যে এত অশান্তি কেন?
এগুলো শুধু আপনার আর আমার কারণে।
শুধু আপনার আর আমার কারণে।
আমলের গন্ধ আমাদের ভিতরে নেই।
আমলের গন্ধ আমাদের ভিতরে নাই।
জীবনটাকে কিভাবে আমরা চালাইতেছি, আমাদের অবস্থাটা কিভাবে আছে আমরা টেরও করি না।
কিভাবে আমরা চালাইতেছি, আমাদের অবস্থাটা কিভাবে আছে আমরা টেরও করি না।
আহ ভাই, কবরে তো যেতে হবে আমাদেরকে, এই জমিনের মধ্যে থাকবো না আমরা, দুনিয়া থেকে বিদায় নিতেই হবে আমাদেরকে।
ভাই, কবরে তো যেতে হবে আমাদেরকে, জমিনের মধ্যে থাকবো না আমরা, বিদায় নিতেই হবে আমাদেরকে।
কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ বলেন,
আল্লাহ বলে, হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও,
হে দুনিয়ার মুমিন, তোমরা অন্তরে ঢুকাও,
আল্লাহর ভয় কলবের মধ্যে ঢুকাও। আল্লাহর ভয়, যার ভিতরে আল্লাহর ভয় আছে তার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। আল্লাহর ভয়ের কথা বলছেন।
আল্লাহর ভয়ের কথা বলছেন।
ভয়টা কেমন ভয়? আল্লাহ বলে হাক্কা তুকাতিহি, হক আদায় করার মতন ভয়। আল্লাহ বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আগে সতর্ক হয়ে যাও।
আগে আগে সতর্ক হয়ে যাও।
আল্লাহ সতর্ক করে দিয়া বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ সতর্ক করে দিয়া বললেন,
আল্লাহ বলে, হ্যাঁ দুনিয়ার মুমিন সতর্ক হয়ে যাও, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা তো মুসলমান, আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়ে পাঠিয়েছেন, আমরা মুসলমান। তারপর আল্লাহ কেন বলেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? তার মানে আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই, আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তাকওয়া অর্জন করে নাও, আল্লাহর কাছে বলো আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আর বেপরদা চলবো না, আর কখনো মা বাবাকে গালি দিব না। দুনিয়ার মধ্যে দুই জিনিসের অন্যায়, দুই জিনিস দুইটা অন্যায় করলে আল্লাহ তাআলা জমিনের মধ্যে শাস্তি দেন। এক হলো অন্যায়ের সাথে জুলুম করা, আরেকটা হলো মা বাপ মুরব্বী উস্তাদের সাথে খারাপ আচরণ করা। জুলুম করলে আল্লাহ তাআলা জমিনের মধ্যে এর বিচার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে করে দেয়। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় কলবের ভিতরে ঢুকাও, অন্তরের ভিতরে ঢুকাও। জমিনের মধ্যে আমরা চিরস্থায়ী বেঁচে থাকবো না। এই দুনিয়াটা হলো অস্থায়ী, এই দুনিয়াটা হলো আমাদের জন্য অস্থায়ী, স্থায়ী না। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা এই আয়াতের মধ্যে বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহা ফু দিবেন, দুইটা সিংহা ফু দিবেন, দুইটা ফু দেওয়ার পরে প্রথম ফু দেওয়ার পর জমিনের উপরে যা কিছু আছে আল্লাহ ব্যতীত সব ভূমিকম্পের মাধ্যমে জমিনের নিচে চলে যাবে। আবার যখন দ্বিতীয় ফু দেবে, দ্বিতীয় ফু দেওয়ার পর জমিনের নিচে যা চলে গেছে তা পুনরায় আবার জমিনের উপরে আলী যেমন উঠে তেমনি আলীর মতো উঠতে থাকবে। কিসের এত বাহাদুরি আমাদের,
বাহাদুরি আমাদের,
কিসের এত অহংকার আমাদের?
অহংকার আমাদের,
কই ফেরাউন তো এত অহংকার করে টিকতে পারলো না,
অহংকার করে টিকতে পারলো না,
নমরুদ আল্লাহর সাথে বাহাদুরি করে টিকতে পারে নাই।
টিকতে পারে নাই।
হাই মুসলমান, আমরাও পারবো না।
মুসলমান আমরাও পারবো না।
জমিনের মধ্যে যা করতেছি সব দুনিয়ার জন্য।
সব দুনিয়ার জন্য
যখন দুটা চোখ বন্ধ হয়ে যাবে, আপনার দুনিয়ার সব থেকে যাবে, আপনি চলে যাবেন।
হয়ে যাবে, সব চলে যাবে, আপনি চলে যাবেন,
এত টাকা পয়সা, এত সম্পদ সব চলে যাবে, আপনি থেকে যাবেন।
সব চলে যাবে, আপনি থেকে যাবেন,
সব থেকে যাবে, আপনি চলে যাবেন।
আপনি চলে যাবেন।
দুনিয়ার মধ্যে কেউ চিরস্থায়ী থাকবো না।
চিরস্থায়ী থাকবো না।
ও ভাই, সবাই আল্লাহর কাছে তওবা করেন।
ভাই, সবাই আল্লাহর কাছে তওবা করেন।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, হে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতকে জানিয়ে দেন, ইয়া ইবাদি, আল্লাহ বলে হে আমার প্রিয় বান্দা বান্দি, আল্লাযীনা আসরাফু, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছ। আমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করি, অন্যের উপর জুলুম করি। আল্লাহ বলে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে খারেজ হয় না, নৈরাশ হও না, ফিরে যেও না, পৃথক হও না। কতটা মায়া করে আল্লাহ উম্মতকে, এতটাই মায়া করে বলেন, হে উম্মত, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না, ফিরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চিত আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে আমি আল্লাহ হলাম পরম দয়াময়, আমি আল্লাহ হলাম অতি ক্ষমাশীল। নবীজি বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহ, যারা গুনাহ করে আবার সাথে সাথে তওবা করে, তারা আল্লাহর কাছে এতটাই দামি হয়ে যায়, তারা আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়ে যায় যেন সে জীবনে কোনোদিন গুনাহই করে না। এতটা পরিচ্ছন্ন হয়ে যায় বান্দা।
হয়ে যায় বান্দা।
যারা গুনাহ করে আবার সাথে সাথে তওবা করে, নবী বলে তারা এতটাই দামি হয়ে যায়, তারা এতটাই প্রিয় হয়ে যায় যেন সে জীবনে কোনোদিন গুনাই করে নাই।
তওবা করে আমি হয়ে যায়, হয়ে যায় যেন সে কোনোদিন গুনাহ করে না।
এই জন্য ভাই আমরা গুনাহ ছেড়ে দিই, পাঁচ বেলার নামাজ জামাতে আদায় করি,
ভাই, আমরা গুনাহ ছেড়ে দিই, নামাজ আদায় করি,
দুনিয়ার মধ্যে সুন্দরভাবে চলাফেরা করি, কবরের জন্য কিছু সামান তৈরি করি, এটাই হবে আমাদের জন্য কামিয়াব।
চলাফেরা করি, সামান তৈরি করি, আমাদের জন্য কামিয়াব।
তাহলে দুনিয়াও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে।
কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব।
আর না হয় দুটা চোখ যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহর আদালতে যত কিছুই করেন, যত সুযোগই তোকান, কোনো পার পাবেন না।
বন্ধ আল্লাহর আদালতে সুযোগ কোনো পার পাবেন না।
তো যা বললাম, আল্লাহ আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।